প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে দেখতে পারবেন অ্যাসিউর সাবান সম্পর্কে, অর্থাৎ এই সাবানটা কিসের কাজে ব্যবহৃত, এটার ব্যবহারের নিয়ম কি, এটার দাম কত, আর এই সাবানটা কিভাবে আপনারা পেতে পারেন, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তো তার আগে বলে দিচ্ছি, যারা প্রিয় দর্শক আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন, দয়া করে এরকম প্রতিদিন নিত্য নতুন ওষুধ সম্পর্কে টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগ থেকে করে রাখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। যারা আসলে অ্যালার্জি নিয়ে একটা চিন্তিত আছেন, অ্যালার্জি অনেক ওষুধ খাচ্ছেন এবং স্কিন অনেক মলম বা ক্রিম আপনারা ব্যবহার করছেন কিন্তু যাচ্ছে না কোনো প্রকারে, তাদের জন্য রয়েছে আজকের এই ভিডিও। আর এর থেকে অন্য কোনো সমস্যা হলে তাহলে আপনারা ভিডিও এড়িয়ে যেতে পারেন। আর যাদের অ্যালার্জির সমস্যাটা তারা বিস্তারিত দেখুন, স্কিপ করবেন না, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। অ্যাসিউর এটা হচ্ছে একটা সাবান, এটা একটা সাবান। তো এটা হচ্ছে অ্যালার্জি, যাদের অ্যালার্জি আছে, গায়ে চুলকানি আছে বা চর্মরোগ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু সকল ধরনের সাবান কিন্তু ব্যবহার করা যায় না, তাদের জন্য আলাদা আলাদা সাবান ব্যবহার করতে হয়। যেমন অ্যাসিউর এটা একটা সাবান, এটা একমাত্র যাদের গায়ে অ্যালার্জি চুলকানি আছে, ত্বকের উপরে বিভিন্ন রকমের দাগ হয়ে আছে, স্কিনটা খুব একটা খারাপ অবস্থায় আছে, তাদের জন্য হচ্ছে এই অ্যাসিউর সাবানটা ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, এই অ্যাসিউর সাবানটা কিন্তু কয়েকটা উপাদান দিয়ে কিন্তু তৈরি হয়েছে। তার ভিতরে যেমন sodium formate, sodium perchlorate, aqua, perfume, glycerin, এই এই কয়েকটা উপাদান নিয়ে কিন্তু এই অ্যাসিউর সাবানটা কিন্তু নিয়ে তৈরি হয়েছে।
প্রিয় দর্শক, আসলে এবার আসুন আমরা যে অ্যাসিউর সাবানটা ব্যবহার কীভাবে আপনারা ব্যবহার করবেন সেই নিয়মটা আমরা কিন্তু বলে দিচ্ছি। আর যাদের অ্যালার্জি, শরীরে চুলকানি, স্কিনে দাগ থাকবে, বিভিন্ন রকমের হয়তো লাল দাগ থাকতে পারে বা ফসকা থাকতে পারে, চামড়া উঠে যেতে পারে, শুধুমাত্র এই সাবানটা কিন্তু তারাই ব্যবহার ব্যবহার করবেন। তো প্রতিদিন আপনারা একবার করে সমস্ত গায়ে আপনারা লাগাতে পারবেন। এরপর আপনারা কম কম একটু গরম পানি দিয়ে সমস্ত শরীরটারে ধৌত করবেন। তবে একটু সতর্ক এবং সাবধানে থাকবেন যেন এই সাবানের ফেনা কোনো প্রকার চোখে এবং মুখে যাতে না যায়। যদিও কোনো প্রকার বলে চোখের ভিতরে অথবা মুখের ভিতরে এই সাবানের ফেনাটা চলে গেছে, তাহলে পর্যাপ্ত পরিমাণ পানি ঢালুন অথবা পর্যাপ্ত পরিমাণ পানি মেরে আপনারা এটা এই সাবানের ফেনাটা আপনারা ধুয়ে ফেলুন বা সরিয়ে ফেলুন। তো প্রিয় বন্ধুগণ, এই হচ্ছে অ্যাসিউর সাবানের নিয়ম কারণ, এবং যাদের শরীরে অ্যালার্জি বা চুলকানি আছে তারা নিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা একশো পার্সেন্ট কাজ করে আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর যাদের লাগে বা লাগতে পারে, যারা নিতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন, নক দিবেন, আমি অবশ্যই আপনাদের ঠিকানা অনুযায়ী ফাটা পাঠিয়ে দেবো। তো এই সাবানটার দাম হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। এই সাবানটার দাম হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। যাদের অ্যালার্জি চুলকানি আছে, শরীরে অন্য কোনো সাবান না লাগিয়ে এই সাবানটা অন্তত এক মাস ব্যবহার করুন, আপনার স্কিনটা ভালো থাকবে, স্কিনে কোনো অ্যালার্জির দাগ টাগ কোনো কিছু থাকবে না। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল অ্যাসিউর সাবান সম্পর্কে, অর্থাৎ অ্যালার্জির সাবান সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি কারো উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।